আমরা আজকে নিয়ে দ্বিতীয় দিন।
দ্বিতীয়
দ্বিতীয় দিন না, অনেক দিন থেকে ইচ্ছা ছিল আসার জন্য, কিন্তু আমরা আসলে সুযোগ পাচ্ছিলাম না, বিভিন্ন কাজের কারণে সুযোগ পাচ্ছিলাম না। তো এখন যেহেতু কথা বলে জায়গা মানে পাইছি সেজন্য আসছি। আমরা প্রফেশনাল কোর্স করা, আমরা ইয়েস ট্যুরিজম থেকে হোটেল ম্যানেজমেন্টের উপর প্রফেশনাল কোর্স করছি। কোর্স করে তারপরে আমরা আজকে পাঁচ বছর আমাদের জার্নি আর কি কেক নিয়ে।
বেকারি পেস্টের উপর লেভেল থ্রি করেছি।
হ্যাঁ, অনলাইন পেজ আছে, জি আছে, না সব নাই, অনলাইন পেজে বিক্রি করি আর কি।
পেজ বা শপ আছে কিনা? আচ্ছা, ওখানে কি আপনারা
নাজমুন ডেজার্ট অ্যান্ড বেকারি। আলহামদুলিল্লাহ গতকালকে আমি আটটা কেক নিয়ে আসছিলাম, সবগুলো সেল হয়ে গেছে।
এখানে বসা।
এজন্যই এখানে বসা, একটু আনকমন থাকি।
হ্যাঁ, নয় দশটা এখানে আছে, আরো স্টকে আছে।
নয়টা, হ্যাঁ এখানে দশটা আছে, আরো তিনটা আছে, একশো বিশ। তেমন একটা লাভ থাকে না, জাস্ট প্রচার আর হচ্ছে পরিচিতি এই আর কি। না, একটা বাড়াইছি ইনশাল্লাহ। এখন থেকে প্রতি শুক্র শনিবার দুই দিন বসবো, বাকি দিন আমার অন্যান্য কাজ থাকে তো, অর্ডারি কাজগুলা থাকে, তারপরে বাসায় কাজ থাকে, মেয়েদের স্কুল কলেজ থাকে, সেজন্য আসলে প্রতিদিন বসা হয় না।
বাসায় আমাদের অনেক কাজ থাকে।
এই শুক্র না, আমার আসলে ভাইরাল হওয়ার ইচ্ছা নাই, মোটামুটি যা নিয়ে আসতেছি সেটাই।
হলিডে মার্কেট তো অনেক
কারণ আমরা ওই পাশে ওনারা চল্লিশ পঞ্চাশটা কেক বানায়, আমাদের ওইটা আসলে সম্ভব না, কখনোই সম্ভব না। তো সেজন্য আমরা আমাদের যতটুকু পারি অতটুকুই সেল করব।
আমরা যত পারি
মিনিমাম আড়াই ঘন্টা, দুই থেকে আড়াই ঘন্টা লাগেই, সর্বোচ্চ দশটা, দশটা বা বারোটা এরকম করা যায়, দশটা এগারোটা এরকম করা যাবে আর কি।
আরো
হ্যাঁ, কোয়ালিটি রেখে। গতকালকে সেল হয়েছে আমার নয় হাজার টাকার মতো। লাভ তো সেটা যদি এখন বলে দেয় তাহলে তো ব্যবসা থাকবে না।
না, খুবই সামান্য, খুবই
সবাই তো করতেছে।
না, এখানে আসলে কি সামান্য থাকে, হুম, কোয়ালিটির উপরে আমাদের সম্পূর্ণ সবকিছুই হচ্ছে অথেন্টিকটা করি আমরা।
সামান্য, কারণ আমাদের কোয়ালিটির উপরে
এই যে রসমালাইটা, সেটাও কিন্তু ভালো ব্র্যান্ডের দোকান থেকে, আমার হাতে বানানো না, ভালো ব্র্যান্ডের দোকান থেকে রসমালাইটা নিয়ে আসছি।
আচ্ছা,
এবং কি চকলেটগুলোও ভালো ব্র্যান্ডের চকলেট, ক্রিমটাও ভালো ব্র্যান্ডের। বড় দেওয়ার কারণটা হচ্ছে যেহেতু আমি এটা স্কোয়ার করেছি, এটা স্লাইস করলে আমার এরকম এটা বড় হয়, ওই সেজন্য এটা স্কোয়ার দেখে এটা আমি একটু বড় করে দিচ্ছি। সেজন্যই তো একটু না ওয়েস্ট হবে না, অনেকে দেখছে দুইজন তিনজন করে আসে খায়,
ওই ক্ষেত্রে কি ওয়েস্ট
খেয়াল করে খায়।
শেয়ার করেই খায়, বেশিরভাগ মেলাতে শেয়ার করেই খায়।
শেয়ার করে
সর্বোচ্চ দাম একশো বিশ টাকা। আসলে
স্পেশাল কোনো আইটেম
সবই
স্পেশাল সবই মানে আমার ফ্লেভার, আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে আমার ম্যাঙ্গো ফ্লেভারটা সবচাইতে ভালো লাগে।
না?
এটা হচ্ছে মকা ফ্লেভার, এটাও মানে ভালো, রসমালাইটাও ভালো, তবে আমি বেশিরভাগ ম্যাঙ্গোটাই পছন্দ করি আর কি। ধন্যবাদ।
আর হচ্ছে আপনাদের বিশেষ করে ফালুদা কত করে দিচ্ছেন?
এগুলো হান্ড্রেড করে দিচ্ছি, একশো।
হান্ড্রেড করে দিচ্ছেন। আচ্ছা, তবে একটা দিকে আমার আপত্তি আছে, সেটা হচ্ছে পুডিং।
জি বলেন।
এটা একশো টাকা হয় না, এটা একশো টাকা বেশি হয়ে যায়।
না, একশো টাকা বেশি হয়ে যায়, তারপরেও মেলার মধ্যে আমি গতকালকেও সেল করছি, একশো একশোতেই নিয়ে গেছে।
না, এখন তো ওই যে একটা ভাইরালের যে একটা ইয়ে আছে তো, হ্যাঁ ইমেজ আছে,
ইমেজ
না, এখন আমার হচ্ছে কি, আমি এই দিক দিয়ে
এই জন্য নিয়ে যাচ্ছে। তবে এটা একটু প্রাইসটা কমাতে হবে।
কিন্তু এটা শুনেন, এটা আমাদের কেকটা তো লস, এটাতে আমাদের পোষাইতে হবে।
না, হ্যাঁ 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 সেজন্যই আর কি আমার এইদিকে তো কিন্তু লস।
তাহলে ওইটা আর একটু কোয়ান্টিটি বাড়ান, ঠিক আছে?
এটাও ঠিক আছে, কারণ আমাদের কোয়ালিটিটা দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে।
এটা আমার এটা ক্রিম ক্যারামেল, হ্যাঁ ক্রিম ক্যারামেল, এখানে আমার দুধ
আচ্ছা
অনেকে ডিম বেশি দেয়,
আছে, দুধের গুঁড়ি আছে, এখানে হচ্ছে ডিম আছে, হ্যাঁ সেই ক্ষেত্রে আমার এটা খরচ বেশি।
হ্যাঁ আচ্ছা, তবে এটা আমার পরামর্শ থাকবে, হয় প্রাইসটা একটু কমাবেন, না হয় ইয়াটা সাইজটা একটু বাড়াবেন।
না কালকে সেল হয়ে গেছে।
আপনার ফালুদা যদি আপনি একশো বিশ টাকা দেড়শো টাকা করতেন এটা অসুবিধা ছিল না, হ্যাঁ, কিন্তু আপনার এইটা চোখে আটকাবে, ঠিক আছে? এটা একশো টাকা হবে না। ফালুদা আপনি দেড়শো টাকা করলেও খাবে, কিন্তু মানুষ অন্য অন্য দোকানে দুইশো টাকা আড়াইশো টাকায় কিন্তু ফালুদা সেল হয়, সেক্ষেত্রে আপনি এটা কমে দিচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ না ভালো জিনিস মানুষ
কিন্তু
ভালো।
এভারেজ করছেন।
পুডিং, পুডিংয়ের যে খরচটা, পুডিং আমরা সবাই বানাতে জানি, সবাই ঘরে বানাই, তো ওই ক্ষেত্রে পুডিংটার প্রাইসটা বেশি হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন।
হুম হুম
আপনি হয়তো মানে মাথায় নিতে পারেন বা আপনার অ্যাজ এ উইশ, মানে আমি আপনার শুভাকাঙ্ক্ষী হিসেবে বললাম, রাইট?
না না সমস্যা নাই, আপনি বলতেই পারেন।
আমি একজন অ্যাজ এ কাস্টমার হিসেবে বললাম যে আমি যদি পুডিংটা নেই, ঠিক আছে, আর বাকি সব আইটেম এইটা আমি নিলে আমার জন্য লাভ আছে, কারণ এটা আমি দেড়শো টাকার নিচে কোথাও পাবো না, আমি খাই নাই দেড়শো টাকার নিচে, আপনার এখানে একশো টাকা, আমি অবাক হইলাম যে ফালুদা একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা ঠিক আছে।
আর এই আইটেমটা খুবই ভালো, একশো বিশ টাকা। আপনি অনেক বড় মানে ফ্যামিলি পিস রাখছেন।
আমরা আসলে প্রচারের জন্যই বেশি আমাদের কাজ করা।
হ্যাঁ ফ্যামিলি।
আচ্ছা আপু, আপনাদের প্ল্যান কি, পরের প্ল্যানটা কি, মানে কি করতে চাচ্ছেন পরে?
হ্যাঁ,
এখানে যদি ভালো চলে, মনে করেন অনেক ভালো রেসপন্স পাইলেন, সামনে মানে মানুষের পরিকল্পনা থাকে না, এটার উপরে কি প্ল্যান আছে আপনার?
এটার উপরে ইচ্ছা আছে যে একটা শপ দেওয়ার, কিন্তু আসলে ওইভাবে আসলে হয় না, অনেক পরিশ্রম হয়ে যায় একা একা করতে গেলে, সেজন্য এখানেই করি। আর পাশাপাশি তো বাসায় কাজ টাজ থাকে।
একটা ব্র্যান্ড হয়ে গেলে তখন তো আপনার সাপোর্টিং স্টাফ থাকবে, হ্যাঁ পার্মানেন্ট স্টাফ থাকবে, তখন তো আর অসুবিধা হবে না।
হ্যাঁ
তো যাই হোক আপু, আপনার জন্য শুভকামনা রইল। প্রত্যেকটা কেক, মানে বিশেষ করে এটা ইয়াম্মি লাগছে আমার কাছে, এই একটা আছে, হ্যাঁ এই তিনটা ভালো খুবই, আর ফালুদাটা ভালো লাগছে, এখানে আর কেউ ফালুদা নিয়ে আসে নাই, আপনি নিয়ে আসছেন, খুব আনকমন আইটেম।
একটা দিলা ভাই,
আপনার হচ্ছে পেজের নামটা আর একবার একটু বলেন, হ্যাঁ সুন্দর করে স্পেলিং সহকারে, যাতে সবাই খুঁজে পায়।
আমার পেজের নাম Nazmun dessert and bakery, Nazmun Nahar, মানে আমার নাম নাজমুন নাহার, সেজন্য Nazmun, N A Z Naz M U N Nazmun Nahar N A H R Nahar dessert and bakery, এটা সবাই পারে। এখানে
ওকে ঠিক আছে, আপনার পেজে লাইক ফলোয়ার কত আছে তাহলে খুঁজে পেতে আরেকটু সুবিধা হবে।
আমার পেজে লাইক ফলোয়ার আছে পাঁচ হাজার। হ্যাঁ হ্যাঁ আমার পেজের নাম নাজমুন।
আচ্ছা আমি তাহলে কার্ডটা শো করে দিলাম।
আর আরেকজনের পেজ
এখানে আমার আমার বান্ধবীও আমার সাথে একসাথে আসছে।
আমরা যৌথভাবে আমরা
আচ্ছা
হ্যাঁ আমরা আজকে
করছি।
আচ্ছা যৌথ, ওকে, এখানে তো এই এখানে নক করলে তো দুইজনকেই পাওয়া যাবে।
যৌথভাবে আসছি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আপনাদের দুই বান্ধবীর জন্য শুভকামনা, দোয়া রইল। আর আপনারা চাইলে এই সময়টা আড্ডা দিয়ে স্পেন্ড করতে পারতেন, সেখানে ভালো একটা উদ্যোগ, আপনাদের প্রতিভা আপনারা দেখাচ্ছেন, এটা খুবই ভালো লাগে।
অবশ্যই
আমাদের বাচ্চাদের স্কুল ছুটি থাকে শুক্র শনিবারে,
রাইট। না, বিকেলে আসলে
শুক্র শনিবার সেজন্য
হ্যাঁ, কাজও থাকে না বিকেল টাইমটাতে, এই জন্য আর কি আমরা দুই বান্ধবী মিলে যৌথ উদ্যোগে আর কি এটা করছি।
কাজ কমই থাকে, সকালের ভিতরে হয়ে যায়। রাইট। আর আমাদের মা বোনরা এখন বাসায়, মানে বাসায় এত ভালো ভালো খাবার তৈরি করে যে যা হোটেলে আসলে পাওয়া যায় না, টাকা দিয়েও পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আমরা বাসায় আসলে সবসময় অনলাইনে দিয়ে থাকি, আমরা ক্যাটারিং করি। আমি আবার ফুড অ্যান্ড বেভারেজের উপরেও কোর্স করেছি, বেকারি পেস্ট্রি বাদে, হ্যাঁ, প্রফেশনাল আর কি শেফ কোর্স যেটা।
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে আপনারা এই যে, হ্যাঁ, আপনারা হচ্ছে টেস্ট এবং হচ্ছে গুণগত মান দুইটাই ভালো বুঝেন।